ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আজ আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ছাত্র ওস্তাদদের কবুল করে নেন, যারা পাগড়ি পেল তাদেরকে আপনি কুদরতের দ্বারা কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন আল্লাহ। যারা ব্যবসা করে চাকরি করে রুজিতে বরকত বাড়ায় দেন আল্লাহ। আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। মা বাবা যারা সবাইকে দিনদার বানায় দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, হেদায়াতের নূর সিনায় দান করেন আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, চলার পথে হেফাজত করেন, আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন আল্লাহ, হালাল বরকতি রিজিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ও আল্লাহ, জানি নাই ময়দানে যারা হাত তুলেছেন কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়। আয় আল্লাহ, যার মা নাই বাবা নাই, আয় আল্লাহ সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন।
সমস্ত মাদ্রাসা মসজিদ সহ ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মাতুয়াইল মা ও শিশু মেডিকেলের পাশে আদর্শ নগর মাদ্রাসার খেদমতে আছি। আগামী মাসের সাতাইশে ডিসেম্বর মাহফিল কুদরতের দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীর সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। দ্বীনের হেদায়েতের উপরে ইস্তেকামাতের মাকাম দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না, খবরদার।